আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি ভীষণ মজার কাঁচকলার একটা ভর্তা রেসিপি। এভাবে কাঁচকলার ভর্তা একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন, এতটাই মজার হয় কাঁচকলার এই ভর্তা রেসিপিটি যে একবার খেলে এর স্বাদ মুখে সারা জীবন লেগে থাকবে। তো চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি কাঁচকলার ভর্তাটা বানাচ্ছি। তো কাঁচকলার ভর্তা বানানোর জন্য দেখুন এখানে আমি দুটো কাঁচকলা নিয়েছি, আর ভর্তাটা আমি দুটো কাঁচকলা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁচকলার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো কাঁচকলাটাকে দেখুন আমি দুই মুখ বাদ দিয়ে মাঝ বরাবর কেটে নিলাম। দিয়ে খোসাটাকে বেশ ভালো করে হাত দিয়ে আমি ছাড়িয়ে নেব। তো কাঁচকলার খোসাগুলোকে আমি হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো ছাড়িয়ে নেবেন, ছুরি বা বটি দিয়ে বা হাত দিয়েও এভাবে করে ছাড়িয়ে নিতে পারেন। কাঁচকলার খোসাটাকে আমি এভাবে করে ছাড়িয়ে নিয়ে তারপর এখন কাঁচকলাটাকে আমি ছুরি দিয়ে মাঝ বরাবর পিস করে কেটে নেব। এভাবে করে কাঁচকলাটাকে কেটে নিয়ে তারপর আমি দেখুন কাঁচকলাটাকে হলুদ পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কাঁচকলাটা কালো হয়ে যাবে না, তার জন্য আমি হলুদ পানির মধ্যে কাঁচকলাটা দিয়ে রেখে দিচ্ছি। দিয়ে বাকি কাঁচকলাগুলোকে এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেব। দিয়ে কাঁচকলাগুলোকে আমি পিস করে কেটে নেব এইভাবে করে। তো সবগুলো কাঁচকলা আমি ছাড়িয়ে নিয়ে তারপর পিস করে কেটে নিয়েছি। দিয়ে হলুদ পানির মধ্যে সবগুলো কাঁচকলাকে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই কাঁচকলাগুলোকে আমি বেশ ভালো করে 3-4 বার পানি পাল্টিয়ে ধুয়ে নেব। ভালো করে কাঁচকলাগুলোকে ধুয়ে নেওয়ার পর আমি গ্যাস অন করে একটা সসপ্যানের মধ্যে কাঁচকলাগুলোকে নিয়ে নিয়েছি। আর খুব সামান্য পানি দিয়েছি সেদ্ধ করে নেওয়ার জন্য। খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, যাতে পানিটা সেদ্ধ করার পর ফেলে না দিতে হয়। পানিটা ফেলে দিলে কিন্তু পুষ্টিগুণটা চলে যাবে, তার জন্য অল্প পানিতেই কাঁচকলাটাকে সেদ্ধ করে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ সর্ষের তেল। তেল দিয়ে আমি কাঁচকলাটাকে সেদ্ধ করে নেবো, এতে করে ভর্তাটা খেতে ভালো লাগবে। দিয়ে আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নেব।
মিডিয়াম ফ্লেমে 7-8 মিনিটের মতো রান্না করার পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। আর তারপর দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমে গেছে। 7-8 মিনিটের মতো রান্না করার পর এখন আমি একটু নাড়াচাড়া করে দেখে নেব কলাগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো কলাগুলো দেখুন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কাঁচকলাগুলো। দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেব। কাঁচকলার গায়ে যে পানি পানি ভাবটা আছে সেটা যাতে একটু শুকিয়ে যায়, তার জন্য আমি মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে নেব লো ফ্লেমে। তো 2 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে দেখুন একটু শুকনো শুকনো করে নিলাম। কাঁচকলাগুলোকে এইভাবে একটু শুকনো শুকনো করে নিতে হবে। দিয়ে এখন আমি কাঁচকলাটাকে নামিয়ে নেব। কাঁচকলাটাকে নামিয়ে ঠান্ডা হতে দেবো। আর ততক্ষণে আমি এদিকে একটা ফ্রাই প্যানে কিছু লঙ্কা ভেজে নেব। তো তার জন্য আমি একটা ফ্রাই প্যানে দেখুন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, 2টো কাঁচা লঙ্কা।
আর দিয়ে দিচ্ছি 10-12 কোয়া মতো রসুন। দিয়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে লঙ্কা রসুনটাকে বেশ ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর ভর্তা মানে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ছাড়া কিন্তু ভর্তার স্বাদই আসে না। আমি কিন্তু এখানে দুই রকমই লঙ্কা ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিয়েও ভর্তাটা বানিয়ে নিতে পারেন, কিন্তু শুকনো লঙ্কাটা অবশ্যই দেবেন। শুকনো লঙ্কা দিলে ভর্তার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। তো শুকনো লঙ্কাগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুকনো লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এভাবে করে লঙ্কাগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর কাঁচা লঙ্কা আর রসুনটাকে আমি আরও একটু ভেজে নেব, যাতে রসুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এভাবে করে রসুন আর লঙ্কাটাকেও ভেজে নিতে হবে, কাঁচা লঙ্কাটাকে। আরও কিছুক্ষণ কাঁচা লঙ্কা আর রসুনটাকে আমি ভেজে নিলাম। দিয়ে এখন গ্যাসটাকে অফ করে দিয়ে আমি কাঁচা লঙ্কা আর রসুনটাকে নামিয়ে নেব। তারপর দেখুন কাঁচকলাটাকে বেশ ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি হাত দিয়ে কাঁচকলাগুলোকে বেশ ভালো করে ম্যাশ করে নেব। আর কাঁচকলাগুলো বেশ ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর ভর্তাটা বানাবেন। গরম অবস্থায় ভর্তাটা বানাতে যাবেন না। কাঁচকলাগুলোকে আমি দেখুন বেশ ভালো করে হাত দিয়ে মিহি করে মেখে নিয়েছি। এখন থালার এক সাইডে কাঁচকলা মাখাটাকে রেখে দিলাম। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা লঙ্কা আর রসুনগুলো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন। দিয়ে আমি লঙ্কা আর রসুনগুলোকে হাত দিয়ে আবার বেশ ভালো করে মেখে নেব। প্রথমে লঙ্কাটাকে গুঁড়ো করে নিচ্ছি, দিয়ে তারপর রসুন আর কাঁচা লঙ্কাটাকেও এভাবে করে বেশ ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। লঙ্কা আর রসুনগুলোকে বেশ ভালো করে মেখে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকেও বেশ ভালো করে আমি লঙ্কার সাথে মেখে নেব। পেঁয়াজটাকে যত ভালো চটকে মেখে নেবেন ভর্তাটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর ভর্তাটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটাকে ভেজেও বানিয়ে নিতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানালে খেতে খুব বেশি মজার হয়। তো মাখতে মাখতে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। চা চামচে 2 চামচ মতো আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ভর্তার মধ্যে কাঁচা সর্ষের তেল না দিলে কিন্তু ভর্তার স্বাদটাই আসে না। দিয়ে আবার আমি পেঁয়াজগুলোকে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে একবার কাঁচকলার ভর্তাটা বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই মজার হয় এই ভর্তা রেসিপিটি। আর একবার বানালে কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি, এতে করে ভর্তাটা খেতে আরও ভালো লাগবে। তো বাড়িতে যদি ধনে পাতা থাকে তো অবশ্যই দেবেন এই ভর্তার মধ্যে, ভর্তাটা খেতে ভীষণ মজার হবে ধনে পাতাটা দিলে। দিয়ে আবারও বেশ ভালো করে মাখিয়ে নিয়ে আমি নুন ঝালটা চেক করে নিয়ে তারপর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো কাঁচকলার ভর্তা রেসিপি আমার গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইভাবে অবশ্যই আপনারাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর কেমন লাগলো আজকের এই কাঁচকলার ভর্তা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।